এখন বাংলাকে সিদ্ধান্ত নিতে হবে কে আপনার দুয়ারে কে আসবে, এনএসজি আসবে না আপনার দুয়ারে শেখ শাহজাহান বা সন্ত্রাসবাদীরা আসবে। এটা ভয়াবহ, এটা সত্যি সত্যি আর এখন সিরিয়া আফগানিস্তান যেতে হবে না। আমি বারবার বলেছি, আবারও বলেছি, আমার আশঙ্কা রয়েছে এবং বিশ্বাস রয়েছে যে পশ্চিমবঙ্গের সাতটি জেলা, বর্ডারের সীমান্তবর্তী যে সাতখানা জেলা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এই সব জেলাগুলো কিন্তু এখন অলমোস্ট পাক অকুপাইড কাশ্মীর হয়ে গিয়েছে। এটা বারবার বলেছি, মানুষের যদি এখনো ঘুম না ভাঙে, কালকে আপনার সন্তান সন্ততিদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু থাকবে না।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আপনি আপনি একজন পশ্চিমবঙ্গের অধিবাসী, এই বাংলায় আপনি কি গাজা কিংবা প্যালেস্তাইন সীমান্তে বসবাস করছেন? অন্তত এখন তো পরিস্থিতি সেই রকমই মনে হচ্ছে। সন্দেশখালিতে যা দেখলাম আপনারা, ন্যাশনাল সিকিউরিটি গার্ড তারা শেষ পর্যন্ত রোবট নিয়ে তার কমান্ডোরা খুঁজে বার করলো অস্ত্রের ভাণ্ডার। যে অস্ত্রের ভাণ্ডার পাহারা দিয়েছেন শুধু শেখ শাহজাহান নয়, নির্মাণ করেছেন শুধু শেখ শাহজাহান নয়, এ রাজ্যের পুলিশের একটা বড় বাহিনী, তারা সেটাকে প্রোটেকশন দিয়েছেন। তা নাহলে পশ্চিমবঙ্গে এই দৃশ্য দেখা যায় না। আমরা এটা নিয়ে অবশ্যই ন্যাশনাল সিকিউরিটি গার্ড এনএসজির ভূমিকাটা কি, এনএসজি কী করে, সমস্ত বিষয়টা নিয়ে দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে কথা বলেছিলাম, ইন্টেলিজেন্স কর্তা। তিনি দীর্ঘদিন তেরো চোদ্দ বছর ন্যাশনাল সিকিউরিটি গার্ড এনএসজির ডেপুটি কমান্ড্যান্ট হিসেবে কাজ করেছেন। তার মন্তব্য তো শুনবই। কি এনএসজি, এনএসজি সম্বন্ধে আমরা আপনার আপনি আমি জানি, জানতাম বলুন তো। শহরের মফস্বলের, মানে যারা আমি বলছি একটু শহরাঞ্চলে যারা বসবাস করেছেন তারাও এনএসজির অ্যাক্টিভিটি সম্বন্ধে আপনারা খুব বেশি জানেন কি? ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের সঙ্গে বাঙালি মন পরিচিত হয়ে গেছে, কাটসি মমতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা জেনে গেছি যে এ রাজ্যে এত চুরি হয়েছে, এত চুরি করিয়েছেন এরা বা করেছেন এরা, ফলে ফলত আলটিমেটলি আমরা পরিচিত হয়ে গেছি। গ্রাম বাংলার মানুষ চায়ের দোকানে জিজ্ঞেস করুন ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স সবাই জানে। মানে এত চোর ধরছেন তারা, এত কোটি কোটি টাকা উদ্ধার করছেন, কখনো বাথরুম থেকে, কখনো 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 ওই খাটের তলা থেকে। ফলত বাঙালি পরিচিত হয়ে গেছে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের সঙ্গে। কিন্তু এনএসজি নামটার সঙ্গে কিন্তু খুব বেশি পরিচিত নয়, এমনকি শহর কলকাতার, আমি বলছি শহর মফস্বলে। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনারা বাংলা বার্তা দর্শক, আপনারা নিজেকে প্রশ্ন করুন, এনএসজি বলতে আপনারা চট করে কিছু বুঝতে পারবেন কিনা। কেউ কেউ বলবেন ন্যাশনাল সিকিউরিটি গার্ড এই পর্যন্ত। কী তাদের অ্যাক্টিভিটি, কোন জায়গায় তারা পেনিট্রেট করেন, কী করেন, কীভাবে তার উৎসস্থল, সমস্ত বিষয়টা ভারী সুন্দর দীপাঞ্জনবাবু ব্যাখ্যা করেছেন। কিন্তু আজকে এই প্রতিবেদন পেশ করার সময় বুকে যন্ত্রণা নিয়ে কথা বলছি, বিশ্বাস করুন, বাংলাকে কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি নিজে বিদায় নিন, বাংলাকে, বাংলায় আপনাকে দরকার নেই, বিশ্বাস করুন। এই চোরেদের কোম্পানিকে শুধু দরকার নেই, এই বাংলাকে আপনি উপহার দিয়েছেন। তেরো চোদ্দ বছর ধরে, তেরো বছর ধরে হ্যাঁ প্রোটেক্ট করেছেন এই শেখ শাহজাহানদের। একটা শেখ শাহজাহান, একাধিক শেখ শাহজাহান, সেটা নিয়ে আমরা কথা বলবো। আমি আমার সাতটা প্রশ্ন মনে দেখা দিল, আমি সেই প্রশ্নগুলো একটু সংক্ষিপ্ত আলোচনা করে দীপাঞ্জনবাবুর কথা শুনবো। একটু ভেবে দেখবেন আপনারা যারা বাংলা বার্তার দর্শক। আচ্ছা বলুন তো, সিবিআই কেন ডাকলো এনএসজিকে?
সিবিআই তদন্তের রায় দিয়েছেন, একটু খেয়াল করে দেখুন, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাকে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলেছেন আপনারা তদন্ত করুন সন্দেশখালীর সমস্ত ঘটনা, পিঠে তৈরি থেকে শুরু করে ইডির ওপর আক্রমণ, সমস্ত ঘটনা তদন্ত করুন। এবং ঘটনাচক্রে দেখুন যেদিনকে শেষ পর্যন্ত এনএসজিকে নিয়ে খুঁজে বার করলো বিশাল অস্ত্রভাণ্ডার, যে অস্ত্র দিয়ে পাকিস্তান কিংবা চীন সীমান্তে ভারতবর্ষের মিলিটারিরা লড়াই করতে পারেন, সেই সেইটা বাংলায় খুঁজে পেল একটা শেখ শাহজাহানের বাড়ি থেকে পাঁচশো কিলো পাঁচশো মিটার দূরে এবং তার প্রোটেকশনে রাখা একটি বাড়ি থেকে সিক্রেট সোর্স থেকে খবর পেয়ে শেষ পর্যন্ত তারা রোবট নিয়ে ছ ঘন্টা তল্লাশি করলো, করে শেষ পর্যন্ত তারা খুঁজে বার করলো। সিবিআই কেন এনএসজিকে ডাকলো সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার এবং সেটা দীপাঞ্জন চক্রবর্তীর কথাই শুনবেন। আমি বলছি যে সিবিআই গুরুত্ব দিয়ে বিষয়টাকে পর্যালোচনা করেছেন, তাই রাজ্য পুলিশ থাকলে হতো, রাজ্য পুলিশ প্রোটেকশন দিত, রাজ্য পুলিশ পাহারা দিত। যেমন ওই ভেড়ির আলাঘরগুলোতে যখন পিঠে তৈরি করার জন্য মহিলাদের রাত দুটোর সময় ডাকা হতো এবং তারা যেতে বাধ্য হতেন, তখন ওই ওই বসিরহাটের পুলিশ, সুপ্রতিম সরকারদের পুলিশ তাদের পাহারা দিত। এটা বসিরহাট মহিলারা বলেছেন, আমি বলছি না। দ্বিতীয় যে যুক্তি, যে প্রশ্নটা আমার কাছে মনে হয়েছে যে সন্দেশখালি কিন্তু শুধু সন্দেশখালি নয়, যে সন্দেশখালিকে আমরা দেখছি এই সন্দেশখালি কিন্তু সন্দেশখালিতে নয়, মনে রাখবেন। সারা বাংলায় মমতা অভিষেক কোম্পানি কিন্তু তৈরি করেছে। এন্টার দক্ষিণ চব্বিশ পরগনা যান, শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাস্সার, সেলিম, যান যে কোনো জায়গায়, আমি বলছি যে কোনো জায়গায়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন টেররিস্ট জোন তারা তারা তৈরি করেছেন এবং তাদের দিয়ে ভোটটা লুট করেন, তাদের দিয়ে টাকাটা তোলেন, সেই টাকা দিয়ে দলটা চলে। এটা হচ্ছে simple mathematics of the Trinamool Congress. তৃতীয় যে পয়েন্টটা মনে হয়েছে, আচ্ছা রাজ্যের গোয়েন্দারা ধরতে পারলো না কেন? গতকাল যে অস্ত্রাগার, শেষ পর্যন্ত আমার একটা সময় মনে হচ্ছিল সেই বিপ্লবীদের অস্ত্রাগার লুণ্ঠনের মতো, সেই বিপ্লবীদের অস্ত্র যেখানে লুকিয়ে রাখতো সেই টাইপের শেখ শাহজাহান এইসব অস্ত্র টস্ত্র সমস্ত লুকিয়ে রেখে ভোটে সত্তর হাজারের মধ্যে তেষট্টি হাজারের মার্জিন করতেন, আর মাসের শেষে তার প্রণামীটা পাঠিয়ে দিতেন কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটে। এটাই তো তার কেমিস্ট্রি। তো সেটা রাজ্যের রাজ্যের গোয়েন্দারা ধরতে পারলেন না কেন? ধরতে পারলেন না কেন? রাজ্যের গোয়েন্দারা এটা প্রোটেকশন দেন। আমি বলছি রাজ্যের গোয়েন্দারা এটা প্রোটেকশন দেন, রাগ করবেন না, আপনাদের দিয়ে এগুলোকে প্রোটেকশন দেওয়া হয়। শেখ শাহজাহানকে প্রোটেকশন মমতা বন্দ্যোপাধ্যায় এই পুলিশকে দিয়ে দিয়েছে। প্রশ্ন হলো যে পুলিশের লোকেরা ভাবুন, এটা আমার চতুর্থ প্রশ্ন, চতুর্থ বিষয় মনে হলো, পুলিশের লোকেরা ভাবুন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে কতটা নিচে নামাচ্ছেন। আমি জানি আমাদের বাংলা বার্তা প্রচুর পুলিশের দর্শক আছেন, পুলিশের কর্মচারী আছেন, সিভিক ভলেন্টিয়ার আছেন, গ্রিন পুলিশ আছেন, ট্রাফিক পুলিশ আছেন, ওসিআইসিরা আমাদের অনুষ্ঠান দেখেন, এসপিরা অনুষ্ঠান দেখেন। এসপিরা নিজের ফোন নয়, স্ত্রীর ফোন থেকে আমাকে ফোন করেন, খুব ইন্টারেস্টিং লাগেন। সন্ময়বাবু ওই প্রতিবেদনটা আপনি খুব ভালো করেছেন, আচ্ছা সন্ময়বাবু ওই প্রতিবেদনে আপনি এটা বলেনি কেন? আমি তাঁদের প্রত্যেককে বলছি একটু ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দিয়ে কী করিয়েছে। শেখ শাহজাহানের প্রোটেক্টার হিসেবে আপনারা তৈরি হয়েছেন, শেখ শাহজাহানকে প্রোটেকশান দিয়েছেন, প্রোটেকশান দিয়েছেন বলেই তো আজকে এই এনএসজি নামলো, ছ ঘন্টা ধরে রোবট অপারেশন করে বিশাল অস্ত্র নিয়ে তারা বার করে নিয়ে চলে গেল। এবং আমি বলছি, এবং পাহারা দিতে বাধ্য করেছেন, তার কারণে সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস বারুদের স্তূপের ওপর দাঁড় করিয়েছে। বিশ্বাস করুন, আপনারা ভাববেন, আপনারা বাংলার মানুষ, আপনারা ভাববেন, আমি শুধু ভাবার জন্য কথাগুলো বলছি। চাকরি ব্যবসা সব তো লাটে তুলে দিয়েছে, তোলাবাজি, কাটমানি, কমিশন, ঘুষ, চুরি এমন একটা জায়গায় নিয়ে গেছেন, চাকরি ব্যবসা বাংলায় শেষ। ছেলেমেয়েরা বড় হলেই ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, দিল্লি, পাশের রাজ্যে ঝাড়খণ্ডে গিয়ে চাকরি হচ্ছে, বিহারে গিয়ে চাকরি হচ্ছে। বয়স্ক মানুষগুলো এই বাংলায় আছে, সেই বয়স্ক মানুষগুলোর কিন্তু অবস্থা দফারফা করছেন। এরপরে বৃদ্ধাবাসটাও বাংলায় থাকবে না, শুধু চোর তৃণমূলগুলো থাকবে যদি এই ভোটেও তৃণমূল বেশি ভোট পায়। আমি আপনাদের বলছি, ভেবে রাখবেন, বয়স্ক মানুষরা এখন তো ছেলেমেয়েরা বাইরে থাকেন, বয়স্করা বাংলায় থাকেন। আপনি যদি নিশ্চিত না হন আপনার পাশের ঘরে, পাশের বাড়িতে যদি কোনো টেররিস্ট লুকিয়ে আছেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায় তো তাদের পোষেন, মমতা অভিষেক কোম্পানি তো তাদের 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 প্রমোট করেন, আর প্রমোট করেন বলে আজ বাংলার বৃদ্ধাবাস হিসেবেও সেফ নয়। ভেবে দেখবেন যারা বয়োজ্যেষ্ঠ মানুষরা বলছেন, এমন একটা দিন আসবে যখন যারা একটু শান্তিতে বসবাস করতে চান, না এ বাংলায় থাকবো না, ঝাড়খণ্ডে চলে যাই, বিহারে চলে যাই, উড়িষ্যায় চলে যাই, অসমে চলে যাই, উত্তরপ্রদেশে চলে যাই, শুধু তোলাবাজরা থাকবে। সেইটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা প্রমোট করছেন। একটু ভালো করে খেয়াল করে দেখবেন। অন্তত শেখ শাহজাহানের ঘটনার পরে কথাটা আমি আপনাদের স্মরণ করে দিচ্ছি, যদি ভুলেও তৃণমূলকে ভোট দেন, মনে রাখবেন এই পরিবেশ পরিস্থিতিটা আরও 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 বাড়বে। দেখুন, তৃণমূল কংগ্রেস এই শেখ শাহজাহানের ঘটনাটাই যখন অস্ত্র, বিশাল অস্ত্র সম্ভার বেরিয়ে এলো, তখন তৃণমূল কংগ্রেস দুটো ন্যারেটিভ দিচ্ছিল। আমি দেখছিলাম তৃণমূল কংগ্রেস ওই চিটিংবাজ একটা কুণাল ঘোষ আছেন, আর তারপরে স্কোয়ার ফুট শান্তনু সেন আছেন, এইসব আছেন না সব, মানে সব সব এক একজন গুণী কীর্তিমান, তারা দুটো ন্যারেটিভ দিচ্ছেন। একটা হচ্ছে ওটা ওটা প্ল্যান্ট করা হয়েছে। আপনি ভাবুন কি বলছে, বলছে প্ল্যান্ট করা হয়েছে, অস্ত্রগুলোকে প্ল্যান্ট করা হয়েছে। আচ্ছা বলুন তো, শেখ শাহজাহানের যে এরিয়া, তার মানে বাড়ির থেকে পাঁচশো মিটার দূরে তার তৃণমূল কংগ্রেস নেতা, তারাও তাদের আত্মীয় স্বজনের মধ্যে তার বাড়িতে যেখান থেকে শেখ শাহজাহানের একাধিক একাধিক পরিচয়পত্র ওখান থেকে উদ্ধার হয়েছে। তার মানে শেখ শাহজাহানের নিজের ইনভলভমেন্ট আছে, এখান থেকে অস্ত্র পাওয়া গেছে, রিলায়েবল সোর্স থেকে খবর পেয়ে তারা এ বেঁধেছেন, মানে ওখানে গিয়ে হানাটা দিয়েছে। আমি এই খালি ভাবছিলাম একটা জিনিস, আমি বাংলা বার্তা দর্শকদের বলছি, আপনি ভেবে দেখুন, প্ল্যান্ট করা হয়ে থাকলে মেঝের তলায় কি করে থাকবে? মানে সেখান দিয়ে ড্রিলিং মেশিন দিয়ে মেঝে খুঁড়ে সেখান থেকে অস্ত্র বার করা হয়েছে, ভাবতে পারেন? তারা অত্যাধুনিক মেশিন এনেছি নিয়ে গিয়েছিল বলে বার করতে পেরেছেন। একটু ভালো করে ভেবে দেখুন, যদি প্ল্যান্ট করা হয়ে থাকে তাহলে কত তিন বছর পাঁচ বছর ধরে সেই একদম সিমেন্টিং করা মেঝের তলায় কি করে অস্ত্র থাকে? কি অদ্ভুত যুক্তিবোধ না, মানুষকে এরা বোকা ভাবতে ভাবতে কোন স্তরে নিয়ে গেছে। পেটো বোমা রাখার জন্য তৃণমূল কংগ্রেসের একদম উঁচা প্রতিনিধি কুণাল ঘোষেরই ভাইপোর বাহিনী টিভির পর্দায় বসে বলছেন ওখানে পেটো বোমা খোঁজার জন্য এনএসজি গেছে। ভাবুন, আপনি ভাবুন কোন জায়গায় লঘু করা। আসলে ওটা ওই মমতার তত্ত্ব, যে কোনো জিনিসকে ছোট করে দাও, ছোট ঘটনা, বলে এটা ওই পেটো বোমা খোঁজার জন্য গেছে। অথচ কি পাওয়া গেছে আমি একটু আপনাদের কাছে বলি। সেটা হচ্ছে বিদেশি অস্ত্র। তার মানে কি, বিদেশি অস্ত্র যখন মাটির তলায় পুঁতে রাখছেন শেখ শাহজাহান, তার মানে ফরেন থেকে, বিদেশ থেকে তাহলে পাচারের অস্ত্র ঢুকছেই বাংলায়, এবং সেইগুলোকে মাটির তলায় লুকিয়ে রাখা হচ্ছে। পঞ্চায়েত নির্বাচন, পুর নির্বাচন, জেলা পরিষদ নির্বাচন, গ্রাম পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা নির্বাচন এলে তাহলে ওইগুলোকে কুঁড়ে বার করাবে। এই তো মূল টেক্সট। আমি খালি ভাবছিলাম, আমি বলছি বিশ্বাস করুন আপনারা, আমরা কেউ সেফ নই। আপনার বাড়ির পাশে কোনো জামাত লুকিয়েছেন কিনা জানেন না, কেন মমতা তো তার প্রমোটার। আপনার বাড়ির পাশে কোনো ইন্টারন্যাশনাল টেররিস্ট লুকিয়েছেন কিনা আপনি জানেন না, কেন মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রমোটার। ফলে মমতা অভিষেক কোম্পানি যতদিন থাকবে তখন ততদিন কিন্তু এই পরিস্থিতিটা একটা ভয়াবহ জায়গায় যাবে। দলমত দেখবেন না, যে প্রার্থী যেখানে জিতবেন তাকে জেতান। এবং আমি আবার বলছি যে এই বাংলায় তৃণমূল কংগ্রেসের একটি ভোট বাড়া মানে এই পরিবেশ, এই পরিস্থিতিটা বাড়বে, ক্রমাগত বাড়বে, ক্রমাগত বাড়বে। একটা শেখ শাহজাহানকে উদ্ধার করেছে, রিলায়েবল সোর্সের খবরটা বার করে নিয়ে এসছেন, এবং নিয়ে এসছেন বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ। সেই জন্যই তো সিবিআই তদন্ত আটকানোর জন্য আজকে গতকালই ছুটেছেন সুপ্রিম কোর্ট, মুখে ঝামা ঘষে পাঠিয়ে দেবেন সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে। এই তথ্য তো নিশ্চিতভাবে সিবিআইয়ের তরফ থেকে দেওয়া হবে সুপ্রিম কোর্টকে। কি বলবেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়? প্ল্যান্টেড নাকি ছোট ঘটনা? সুপ্রিম কোর্ট শুনবে তো? প্রশ্নগুলো থাকলো, এই সব প্রশ্নগুলো আমার মনে এলো বলে আজকে প্রতিবেদনের শুরুতে এগুলো করলাম। কিন্তু ন্যাশনাল সিকিউরিটি গার্ড কী, কীভাবে তারা পাহারা দেয়, কীভাবে তারা কাজ করে, কীভাবে তার উৎস, এবং ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডেপুটি কমান্ডান্ট হিসেবে চোদ্দ বছর সময় কাটানো একজন মানুষ দীপাঞ্জন চক্রবর্তী খুললাম খুল্লা সবটা সবটা কিন্তু বলেছেন বলেছেন সেফ নয় বাংলা, একদম সেফ নয় যে জায়গায় নিয়েছেন। সারা ভারতবর্ষে এমন কোনো রাজ্য নেই যেখানে এই পরিস্থিতি হয়। এই মমতা অভিষেকের এই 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 কুৎসিত রাজ্য পরিচালনা, কুৎসিত মানসিকতার জন্য আজকে বাংলার এই পরিবেশ। বললেন দীপাঞ্জন চক্রবর্তী, কি বললেন শুন।
সন্ময়দা, আপনার মনে আছে আপনি আপনার চ্যানেলে, বিভিন্ন টিভি চ্যানেলে বহুবার একটা কথা বলে এসেছি যে সন্ত্রাসবাদী দেখতে গেলে আপনাকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান যেতে হবে না। পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল দুয়ারে সরকারের মতো তারা দুয়ারে সন্ত্রাসবাদ নিয়ে এসেছে। দুয়ারে দুর্বৃত্তায়ন, দুয়ারে দুর্নীতি বাংলা দেখেছে। আপনার বাড়ির ছেলে মেয়েদের চাকরি স্বপ্ন বিক্রি করে দেওয়া হয়েছে। আপনার রেশন, আপনার কোভিডের সময় ভারতের প্রধানমন্ত্রী যে বিনামূল্যে খাদ্যশস্য পাঠিয়েছে সব বিক্রি করেছে এই বালু মল্লিকের মতো লোকরা। দশ হাজার কোটি টাকার সম্পত্তি বানিয়েছে, আরো বেশি। আর এবার দুয়ারে সন্ত্রাসবাদ, দুয়ারে মাদক, এগুলো এসে গেছে। এটা আমি বহুবার বলেছি। এখন বাংলাকে সিদ্ধান্ত নিতে হবে কে আপনার দুয়ারে কে আসবে, এনএসজি আসবে না আপনার দুয়ারে শেখ শাহজাহান বা সন্ত্রাসবাদীরা আসবে। এটা ভয়াবহ। এটা সত্যি সত্যি আর এখন সিরিয়া, আফগানিস্তান যেতে হবে না। আমি বারবার বলেছি, আবারও বলেছি, আমার আশঙ্কা রয়েছে এবং বিশ্বাস রয়েছে যে পশ্চিমবঙ্গের সাতটি জেলা, বর্ডারের সীমান্তবর্তী যে সাতখানা জেলা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এই সব জেলাগুলো কিন্তু এখন অলমোস্ট পাক অকুপাইড কাশ্মীর হয়ে গিয়েছে। এটা বারবার বলেছি, মানুষের যদি এখনো ঘুম না ভাঙে, কালকে আপনার সন্তান সন্ততিদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু থাকবে না। আমি খুব সংক্ষেপে একটা ব্যাখ্যা করি, যেহেতু আমি দশ বছর, আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলি যে আমি এনএসজির শুরুর দিকের অফিসারদের মধ্যে একজন, এবং এই যে ন্যাশনাল বম ডেটা সেন্টার দেখছেন, যেটা যাদের কথা বলা হচ্ছে সন্দেশখালীতে গিয়েছে, তার one of the founder member. আমি খুব গর্বের সঙ্গে বলি, উনিশশো চুরাশিতে ইন্দিরা গান্ধীর দুর্ভাগ্যজনক যে হত্যা হয়, উনি নিহত হন ওনার সিকিউরিটি গার্ডদের কাছে, সতবন্ত বিয়ন্তের হাতে। তারপর প্রধানমন্ত্রী হন রাজীব গান্ধী। উনি একটা জিনিস ভাবেন যে ভারতবর্ষের এমন একটি কমান্ডো ফোর্স দরকার যারা একদম ডিফারেন্ট হবে এবং যাদের কার্যকুশলতা, কর্মদক্ষতা নিয়ে কোথাও কোনো প্রশ্ন আসবে না। এবং তখন একজন আইবি ডাইরেক্টর ছিলেন ডক্টর এস সুব্রমণিয়াম, রাজা সুব্রমণিয়ামও বলা হতো। উনি সারা পৃথিবী ঘুরে পৃথিবীর বিখ্যাততম কাউন্টার টেরোরিস্ট অর্গানাইজেশনগুলোকে দেখেন, ওদের ট্রেনিং, ওদের অ্যাকশন, ওদের মোডাস অপারেন্ডি, অপারেশনের ধরন ইত্যাদি। ফাইনালি উনি তদানীন্তন পশ্চিম জার্মানির জিএসজি নাইন বলে যে কাউন্টার টেরোরিস্ট অর্গানাইজেশন রয়েছে সন্ত্রাসবাদ দমনের জন্য, গ্রেনসেট গ্রুপে নাইন, এই জিএসজি নাইনের কার্যপ্রণালী, ট্রেনিং ইত্যাদিকে উনি পছন্দ করেন এবং উনি ভারতবর্ষে এসেই প্রপোজাল দেন যে জিএসজি নাইনের মতো এনএসজি একটি অর্গানাইজেশন আমরা বানাতে পারি। মজার ব্যাপার হচ্ছে জিএসজি নাইনের ইউনিফর্মও কিন্তু কালো রঙের, আমাদের এনএসজিরও কালো রঙের, এবং যেহেতু আমাদের ইউনিফর্মে, স্ট্রাইক ফোর্সের ইউনিফর্মে একটি কালো বেড়াল ছবি রয়েছে, ব্ল্যাক প্যান্থার বা বেড়ালের, সেজন্য আমাদের পপুলার নাম হচ্ছে ব্ল্যাক ক্যাট কমান্ডো। না, আসল নাম হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড। সাধারণ মানুষ কিন্তু ব্ল্যাক ক্যাট কমান্ডো নামেই তারা এটাকে বোঝে। এবং এর কার্যকারিতা সম্পর্কে যখন উনিশশো পঁচাশিতে এনএসজি অ্যাক্ট ভারতের সংসদে পেশ করেন তদানীন্তন গৃহমন্ত্রী, হোম মিনিস্টার অরুণ নেহেরু, তখন তৎকালীন বিরোধী নেতা ইন্দ্রজিৎ গুপ্ত, যে প্রবাদ প্রতিম সিপিআই নেতা ছিলেন, যিনি পরে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আমি ওনার সঙ্গেও কাজ করেছি। ইন্দ্রজিৎ বাবু প্রশ্ন করেন অরুণ নেহেরুকে যে যেখানে ইন্ডিয়াতে আর্মি রয়েছে, paramilitary force, C R P F, B S F, I T B P সব রয়েছে এবং সবার কাছে কমান্ডো ইউনিট রয়েছে, আরেকটি নতুন ইউনিট খোলার কি দরকার, কেন প্রয়োজন? তাতে অরুণ নেহরু যেটা বলেন, আমি কোট আনকোট করে বলছি, পার্লামেন্টে এটা নথিভুক্ত রয়েছে, যে এনএসজি ভারত রাষ্ট্রের ব্রহ্মাস্ত্র হবে, কোট আনকোট, অরুণ নেহরু ব্যবহার করেছিলেন টার্মিনোলজি, ব্রহ্মাস্ত্র হবে। রাষ্ট্রশক্তির বিরুদ্ধে যখন ষড়যন্ত্র বা আঘাত আসবে, যে আঘাত ইন্ডিয়ান আর্মি বা প্যারামিলিটারি ফোর্স কেউ পারবে না সেটাকে সামলাতে, এক্সট্রিম ক্রিটিক্যাল সিচুয়েশনে এনএসজি ভারতের ব্রহ্মাস্ত্র যাবে, যে থ্রেট রয়েছে, যে বিপদ রয়েছে তাকে নিশ্চিহ্ন করে দেবে, এলিমিনেট করে দেবে, এবং এনএসজি ব্রহ্মাস্ত্রের মতোই আবার ফিরে আসবে তাদের বেস ক্যাম্পে। এনএসজি যেমন ব্রহ্মাস্ত্র যেত, পুরাণেই লেখা আছে, তারা চায় ঘটোৎকচ বধ করে কিন্তু আবার ফিরে আসছে কর্ণের কাছে। এই এনএসজির কিন্তু সেটা যে এরা যায় রাষ্ট্রের সুরক্ষা, ন্যাশনাল সিকিউরিটির উপর যে থ্রেট, সেটাকে এলিমিনেট করে আবার ফিরে আসে তাদের বেস ক্যাম্পে। তার জন্যই এনএসজি ভারতবর্ষের সর্বোত্তম এবং পৃথিবীর প্রথম দুটো তিনটে এক্সট্রিম যে স্পেশাল এজেন্সি, স্পেশাল ফোর্স, তার মধ্যে একটি। সেখানেই চিন্তার বিষয় যে বাংলার মতো একটা রাজ্য, বাংলা কাশ্মীর নয়, বাংলার মতো একটা রাজ্য, সেই রাজ্যের একটি প্রত্যন্ত গ্রামে কেন এনএসজির দরকার পড়ে? আমার যতটুকু মনে হয় যে সিবিআই এর অফিসাররা তারাও কিন্তু অপরাধ বিজ্ঞানে মাস্টার। এই যখন তদন্ত করতে করতে ওরা যখন রেড করে এবং যে এক্সপ্লোসিভ ওরা দেখতে পান, নিশ্চয় ওনারা বুঝতে পারেন যে এটা অতি সংবেদনশীল, অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন। তার জন্য কিন্তু ওরা এনএসজি কে অ্যাপ্রোচ করে স্বরাষ্ট্র মন্ত্রক বা ইউনিয়ন হোম মিনিস্ট্রির মাধ্যমে যে আমাদের এই অতি উচ্চ সংবেদনশীল এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্সপ্লোসিভ বিস্ফোরক নিয়ে যাওয়ার বা নিউট্রালাইজ করার আমাদের সেই টেকনোলজি নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, আমাদের এনএসজি দরকার। তার জন্য এনএসজি বম ডিসপোজাল ইউনিট আসে, ন্যাশনাল বম ডেটা সেন্টারের লোকরা আসেন, রোবট নিয়ে আসা হয়। এই জন্য রোবট ব্যবহার করা হয় যাতে point zero zero one percent chance না থাকে কোনো কমান্ডোর আঘাত হওয়ার। আপনার মনে আছে দশ বারো বছর আগে মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে মাওবাদী আন্দোলনের সময় পশ্চিমবঙ্গ পুলিশের একজন লোক সে ছেনি হাতুড়ি দিয়ে মাওবাদীদের ওই টিফিন ক্যারিয়ার বম খুলতে গেছিল, তার জন্য সে চোখ হারায়। এবং এনএসজি ভারতবাসীর, ভারতবর্ষের করদাতাদের টাকায় ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য সর্বোত্তম ফোর্স, তার প্রাণের দাম অমূল্য। সেটাকে রাখার জন্য, সেটাকে প্রোটেক্ট করার জন্য এবং যে প্রিসিশন রেট বলি, যে নিখুঁত কাজ করার জন্য রোবটের ব্যবহার, কিন্তু সেটা বাংলায় করতে হচ্ছে, তার মানে কি ভয়ঙ্কর বিপদের আশঙ্কা ছিল, এটা ভাবলে চিন্তায় আমাদের ঘুম উড়ে যায়। রেগুলার আমি একটা কথা বলেছি যে বাংলা আগ্নেয়গিরির শিখরে বসে রয়েছে, আর বাঙালি আগ্নেয়গিরির শিখরে বসে মাসে পাঁচশো টাকা বা হাজার টাকা ভাতা নিয়ে পিকনিক করছে। এরা বুঝতে পারছে না এদের সন্তান সন্ততি, এদের প্রজন্মদের স্বপ্ন বিক্রি হয়ে গিয়েছে, এবার প্রাণ বিক্রি হচ্ছে।
এটা যে কি ভয়ঙ্কর একটা রাজ্য হয়ে গেছে, এটা যারা এখনো বুঝতে পারেনি তারা সেদিন বুঝবে যেদিন তাদের নিকট লোকেরা তারা প্রাণ হারাবে, তাদের আর খুঁজে পাওয়া যাবে না। সেই দিন আসছে। এবং গ্রামে গ্রামে আমি তো বারবার বলছি, এই সাতটা জেলা ভয়াবহ অবস্থার মধ্যে রয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন এই মেসেজটা কিন্তু যায়। শেখ শাহজাহান যেটা ওই উচ্চিংড়ে ফোচকা ছোড়া বলেছিল না যে কি করেছে শেখ শাহজাহান, কি করেছে শেখ শাহজাহান, আমি ওটাকে ঘুরিয়ে নিয়ে বলি কে শেখ শাহজাহান, কে শেখ শাহজাহান? এ কেউ নাই, শেখ শাহজাহান, আবু তালেব এরা কেউ না। একদিকে রয়েছে এই ভয়াবহ দুর্বৃত্তের রাজা রানী যুবরাজ, আরেকদিকে রয়েছে মাদক পাচারকারী, অস্ত্র পাচারকারী, সন্ত্রাসবাদী সংগঠনগুলো, আর তার মাঝখানে একটা পিভট পয়েন্ট বা মধ্যবর্তী বিন্দু বা ব্রিজ হচ্ছে শেখ শাহজাহানের মতো লোক। তাদের নাম বদলে যায়, কখনো বাকিবুল, কখনো শেখ শাহজাহান, কখনো কি মোল্লা, কখনো আবু তালেব। এরা ক্রীড়নক। আসল দুটো হচ্ছে ওই একদিকে উচ্চিংড়ে ফচকে চোরা, যেটা কালীঘাটের আলী পিসি এবং আলী ভাইপো, আরেকদিকে সন্ত্রাসবাদী সংগঠনগুলো, মাদক পাচারকারী আন্তর্জাতিক সংগঠনগুলো এবং মানব দেহ পাচারকারী, মাদক পাচারকারী এই সংগঠনগুলো। এরকম শেখ শাহজাহান এরা আসবে যাবে, কিন্তু এই সিস্টেমটাই তৈরি করে দেয়। আর ওই যে মেসেজটা যাওয়া যে কি করেছে শেখ শাহজাহান, মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন শেখ শাহজাহান কি করেছে, ওকে তো হ্যারাস করা হচ্ছে। আজকে জবাব দেবেন, উনি কি পদত্যাগ করবেন যে ওনার পুলিশ সম্পূর্ণ ব্যর্থ? A D G law and order Supratim Sarkar, উনি বইটই লিখেন।
আপনাকে আপনাকে বলি, মানে রাজীব কুমার সুপ্রতিম সরকারদের নিয়ে তো বারবার আমরা প্রশ্ন করছি, করব। আপনাকে বলি, আজকে যখন আপনার ইন্টারভিউ নিচ্ছি সেই দিন রাজ্য সরকার আবার মুখ পোড়াতে সুপ্রিম কোর্টে গেছে এসএলপি করে, যে যাতে সন্দেশখালী নিয়ে যে সিবিআই তদন্তের রায়টা দিয়েছেন সেটাকে আটকানোর জন্য রাজ্য পুলিশই যথেষ্ট। তেরো বছর ধরে এই সাম্রাজ্য তৈরি করে এখন আবার সুপ্রিম কোর্টে গেছে সিবিআই তদন্ত আটকাতে। মানে আমি বলছি দুর্ভাগ্য, দুর্ভাগ্যের শেষ নেই এই বাংলার মানুষের, কোথায় শেষ আমরা জানি না। অনেক ধন্যবাদ, আপনি খুব ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের বাংলা বার্তার দর্শকদের জন্য এনএসজি ব্যাপারটা খুললাম খুললা খুব সুন্দরভাবে ক্লিয়ার করলেন। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ তন্ময়দা, জয় হিন্দ।